বন্ধু কামের তো খামে হয়ে গেছে। কি হয়েছে আবার? দেশে খালি দাবি আর দাবি রে। কালকে দেখলাম আনসার বাহিনী দাবি লিয়ে বাড়াইছে, আগের দিন রিক্সাওয়ালা, আজকে আবার দেখলাম গ্রাম পুলিশও বাড়াইছে, আবার দেখলাম টেম্বেলে একখান করা লাগবে সীতারও দাবি লিয়ে বাড়াইছে। এখন যে দাবি লিয়ে বাড়াবো সরকার সেই দাবি মারি নিচ্ছে। এটা তো আমিও দেখছি রে, কিন্তু আমরা কি করবো তাই কর। তোমার মাথায় আর গিলু নাই, এখন কি দাবি লিয়ে বাড়ান লাগবে বুঝতেছ না? কি দাবি লিয়ে? এখনই তো সুযোগ রে। কাকা মামা আমার বিয়েই দেয় না, বারবার খালি কয় যে মুসলমানি না লিয়ে বিয়ে করবে চাও। এখনই তো ওই দাবি লিয়ে বাড়ান লাগবি। এক দফা এক দাবি, মুসলমানি না আগে বিয়ে হবে। ঠিক আছে রে বন্ধু, এই সময় দাবিটা পূরণ করাই লাগবে। আচ্ছা তাহলে চল, সালবার শুনে শুনে সব দেখে গেছে। শাহবাগ চত্বর দল করা লাগবে, চল। তাহলে বন্ধু নাই, চল চল। আমাদের এক দাবি এক দফা মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি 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 মানতে হবে, এক দফা এক দাবি। প্রিয় ভাইরা, আমার শাহবাগ চত্বর সামনে খুব প্রস্তুতি নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ বন্ধুরা চলো।
আরে তুই বল আমার সারা চত্বর নিয়ে যাবো, টয়লেটের সামনে নিয়ে আসবি কি লিগে?
তুমি বোঝো নাই, শাহবাগের চাইতেও টয়লেট জরুরি বেশি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কে রে তোকারে কি হয়েছে রে? তোরা হেনে এসে ধর্মঘাট ডাকছু, মানুষ ধর্মঘাট ডাকে হইলো শাহবাগে যায়, আর ওরা টয়লেটের সামনে এসে ধর্মঘাট যাইছে।
তে তোগারে দাবি দুবা কি কত?
আমাদের দাবি হলো মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
বন্ধু, কামের তো খাম হয়ে গেছে, মাল ছেঁড়া লাগবি, না হলে তোরা যাবি না।
তুই মোটরটা চালা দিয়ে আমি টিএসএলটা রেডি করি।
ঠিক আছে, চল।
ওটা ধুয়ে লই দাঁড়া।